আপনার কাছে আল্লাহর রাস্তায় ফেরার সব রকমের সুযোগ সুবিধা থাকার পরও আপনি আল্লাহর রাস্তায় ফিরছেন না। আপনাকে একটা অনুরোধ করবো, আপনি নিজেকে প্রশ্ন করুন যে এই দুনিয়ার কি এমন জিনিস যেটা আপনাকে আল্লাহর থেকে দূরে রেখেছে? এই দুনিয়ার কি এমন জিনিস যেটা আপনাকে আল্লাহর কাছে যেতে দিচ্ছে না? এই দুনিয়ার কি এমন জিনিস যেটা আল্লাহর থেকেও বেশি আপনার কাছে প্রয়োজনীয়? আপনি যদি মনে করেন যে আল্লাহর পথে থাকা ছাড়া আপনি সফল হতে পারবেন, তাহলে আপনি সব থেকে বেশি ভুল ধারণার মধ্যে আছেন। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আপনার আপন বলতে কেউ কোনোদিন ছিল না, কেউ কোনোদিন এই পৃথিবীতে আসবেও না। তাহলে আপনি আল্লাহর রাস্তায় না থেকে আল্লাহর রাস্তার বাইরে প্রত্যেকটা রাস্তা আপনার কাছে পছন্দ হয় কেন? আপনি নিজেকে প্রশ্ন করেন যে এমন কোন জিনিসটা আছে যেটা আপনার আপনাকে আল্লাহ দেয় নাই, সবকিছু পাওয়ার পরও আপনি আল্লাহর রাস্তায় ফিরতে পারছেন না। এর থেকে মানে এর থেকে বড় বোকামি আর কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওনার রাস্তায় ফেরার তৌফিক দান করুক।